গঙ্গারামপুরে প্রসূতি মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে নার্সিংহোমের সামনে বিক্ষোভ প্রসূতির বাড়ির আত্মীয় স্বজনদের। পরিস্থিতি মোকাবিলায় ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ জানিয়েছে, মৃতার নাম বিউটি সূত্রধর, বয়স আনুমানিক 26 বছর, বাড়ি দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থানার পালপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এর আগেও এই নার্সিংহোমে রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে। সেই সময় নার্সিংহোমটি সিল করে দেওয়া হয়েছিল স্বাস্থ্য দপ্তরের তরফে। এই ঘটনার পর কয়েক বছর নার্সিংহোমটি বন্ধ থাকলেও মাসখানেক আগে নাম বদলে সেটি পুনরায় চালু করা হয়। অভিযোগ, একদল দালাল প্রসূতি বিউটি সূত্রধরের স্বামী অনন্ত সূত্রধরকে বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে সোমবার গঙ্গারামপুরের পরশ নার্সিংহোমে নিয়ে যায়। পরিবারের তরফে অভিযোগ, প্রসবের আগে বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষা করার কথা থাকলেও সেগুলি না করিয়ে এবং পরিবারের লোকজনদের অনুপস্থিতিতে প্রসূতিকে লেবার রুমে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। এদিন লেবার রুমে নিয়ে যাওয়ার পর প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তড়িঘড়ি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে ওই প্রসূতিকে। এমন ঘটনা জানাজানি হতেই বিক্ষোভে ফেটে পড়ে প্রসূতির পরিবারের লোকজন। তারা নার্সিংহোমের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরিস্থিতি মোকাবিলায় ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানা বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষ ও চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন মৃতার পরিবারের সদস্যরা। মৃতার পরিবারের দাবি, ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এদিন মৃতার স্বামী অনন্ত সূত্রধর কি বলেছেন শুনুন।
কি ঘটনা ঘটেছে দাদা?
ঘটনাটা হচ্ছে, কালকে আসছিলাম ঘোষ মেডিকেলে। ঘোষ মেডিকেলে আসার পরে আমার ওই যে উজ্জ্বল সরকার আমার হার্নিয়া গত বছর অপারেশন করেছিল, তো ওই জন্য হাবুর সাথে একটা পরিচয়, যে আমার বউ তো প্রেগনেন্ট, আমি হাবুর সাথে কালকে হঠাৎ করে যোগাযোগ হয়ে গেল। একজনের কাছে একটা ফোন নাম্বার নিলাম, তো হাবুর সাথে যোগাযোগ হয়ে গেলো। আমি হাবুকে বললাম, দেখো আমি তো গরিব মানুষ, টাকা পয়সা তো নাই, তা আমাকে যদি একটু কম খরচায় যদি আমার পেশেন্টটাকে একটু সুস্থ মস্ত করে সিজার টিজার করে দিতে তাহলে ভালো হতো। তো আমাকে কালকে থেকেই ফোন করতেছে, কালকে নিয়ে আসছি দেখা করতে। আমার বউ বললো একটু নার্সিংহোমটা দেখে আসি। আসলাম, আসা কালকেও ভর্তি নিবে, তার জন্য আমার যে কাছে কাগজপাতি ডাক্তারের রিপোর্ট টিপোর্ট আছে টোটালটা ওই রেখে দিচ্ছে। তো বললাম ঠিক আছে, আমাকে সকালে ভর্তি করতেই হবে, তুমি রেখে দাও, আমি সকালে আসছি। বাস সকালে নিয়ে এসে ভর্তি করছি। ভর্তি টর্তি করার পরে কিছুক্ষণ থাকার পরে আমি বললাম তাহলে তুমি থাকো, আমি তোমার মাকে আর তোমার বাবাকে ডেকে নিয়ে আসি। তোর মা বাবাকে ডাকতে একটু লেট হয়ে গেছে, এসে দেখে ওকে মানে ওটিতে নেওয়ার ব্যবস্থা করে ফেলছে, ঠিক আছে। তা আমি ওকে আবার বললাম যে কোনো টেনশন নিও না, শরীরটাকে হার্ড রাখো, কিচ্ছু হবে না। হ্যাঁ, এইভাবে নিয়ে চলে গেল। আমি ডাক্তারকে বললাম দেখেন ওর তো এরকম সিচুয়েশন, মানে আপনারা সব কিছু ঠিকঠাক মতো করতেছেন তো? তাই হ্যাঁ, সব কিছু ঠিকঠাক মতোই করতেছে। এই কথাটা ওটিতে ঢুকছে, সিজারও করে নাই, ঠিক আছে। ওটিতে ঢুকে হয়তো চেক করতেছিল, আমাকে হাবু যেটা বললো, আমরা চেক করতেছিলাম যে মানে যখন ওকে অজ্ঞানটা করবে, মানে তার আগে চেক করে নেয়, তুই চেক করতে যায় ও মানে হার্ট ফেল করতে বলে, তাই বলতেছিল আমাকে।
বা শ্বাসকষ্ট অনেক, হার্ট ফেল করছে। পরে সঙ্গে সঙ্গে বললো যে এখানে হবে না, ওকে আইসিইউতে নিতে হবে। তাই আমি বললাম যে যা ওকে সুস্থ করতে যা করা লাগে করো তোমরা, আমি নার্সিংহোমে কী জন্য নিয়ে আসছি? আমি তো হাসপাতালেও ভর্তি করতে পারতাম। নার্সিংহোমে আনার কারণ যে এখানে সুব্যবস্থা আছে, আমি তো টাকা দিয়ে কাজ করাবো, আমি তো আর ফ্রিতে করাবো না। আমি আমার রুগীরা ট্রিটমেন্ট ভালো পাবে, সুস্থ থাকার জন্য নিয়ে এসেছি। ঠিক আছে, এই তো এরপরে ওটিতে মানে ওখানে যায় কিছুক্ষণ থাকার পরে ডাক্তার এসে বলতেছে যে নাই, মারা গেছে।
কি মনে করছেন কেন মারা গেল?
আমি সেটাই তো মনে হচ্ছে কেন মারা গেল। আমি এটাও বলছিলাম যে ওর হচ্ছে হাই প্রেশার আছে, তারপরে জন্ডিস আছে, শ্বাসকষ্ট আছে, যে সেগুলোকে দেখে তো আপনারা ওটিটা করবেন।
কি মনে হচ্ছে,
আজকে ভর্তি করছি, আপনারা তো বুঝতে হবে না যে আজকে করবো না, দুদিন রাখি।
চিকিৎসার কি গাফিলতি মনে করছেন?
হ্যাঁ চিকিৎসা, আমি ওইটাই মনে করছি যে চিকিৎসার গাফিলতি। হ্যাঁ আমার ওইটাই মনে হচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা তার সূক্ষ্ম বিচার চাচ্ছি। আমার সাথে যা হয়েছে আরো অন্য কারোর সাথে যেন না হয়।
আগামী দিনে এর আগেও কি এরকম ধরনের ঘটনা ঘটেছে এই হার্ট নার্সিংহোমে?
হ্যাঁ, চারটা মারা গেছে,
কি জানতে পেরেছেন?
আমি তো ওরকম অত কিছু জানিনি, আমি অনেকেই বলতেছে 4টা পেশেন্ট মারা গেছে, তা আমাকে তো হাবু কিছু বলেও নি।
চারটা পেশেন্ট মারা গেছে এর আগে।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম দাদা?
আমার নাম অনন্ত সূত্রধর।
এদিন মৃতার আত্মীয়া ভারতী সূত্রধর কি বলেছেন শোনাবো।
এই যে পেশেন্ট মারা গেছে এখানে ভর্তি করার পর কিভাবে মারা গেল?
কিভাবে মারা গেল?
পেশেন্টকে হচ্ছে নিয়েছিল হচ্ছে না ইয়েতে ওটিতে নেওয়ার পর ওরা আমাদেরকে জানাইও নাই কিছু নেই, এখান থেকে কালদিঘি নিয়ে চলে গেছে। কালদিঘি যে আমরা পিস পিস চলে গেলাম, যে শুনছি এখন পেশেন্ট মারা গেছে। কিভাবে মারা গেল, কিসের জন্য মারা গেল সেটা আমাদেরকে কিচ্ছু বলেনি, এখন অব্দি বলেনি। আমরা ধোঁয়াশার মধ্যে আছি।
কি পেশেন্ট ছিল এটা?
পেশেন্ট ছিল লেবার পেশেন্ট,
আচ্ছা,
কোন ডাক্তার আন্ডারে?
দেব মান্ডি।
দেব মান্ডি।
হ্যাঁ,
কি মনে করছেন কি কারণে মারা গেল?
ভুল চিকিৎসার জন্য মারা গেছে। এখন কোনোদিন লেবার পেশেন্ট মারা যায় না, এখন আর শোনাই যায় না। আর আমরা নার্সিংহোমে ভর্তি করছি, নার্সিংহোম থেকে কেন কালদিঘিতে না হবে? কালদিঘি থেকে নার্সিংহোমে ট্রান্সফার করে, কিন্তু নার্সিংহোম থেকে কালদিঘি ট্রান্সফার করে, এটা আমরা এই প্রথম শুনলাম। এটা আমরা বলতে পারছি না এখন কিসের জন্য কি হয়েছে। সেই জন্য আমরা সবাই এসে ডাক্তারের সাথে কথা বলার জন্য, কিন্তু ডাক্তারই তো আসছে না।
যিনি মারা গেছে তার নাম কি?
বিউটি সূত্রধর, বংশীহারি পালপাড়াতে।
বাড়ি কোথায়?
এটা কি প্রথম বাচ্চা না?
না, দ্বিতীয় বাচ্চা, প্রথম বাচ্চা নর্মাল হয়েছে।
ঠিক আছে, আপনার নাম দিদি?
আমার নাম ভারতী সূত্রধর।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একদম ন্যায্য বিচার হোক, ডাক্তার এসে আমাদের সাথে কথা বলুক কি কারণে মারা গেল, আর আমাদের পেশেন্ট আমাদেরকে না বলে কালদিঘি কেন ভর্তি করা হলো?
এই নার্সিংহোমে এর আগেও রুগী মারা গেছে, আপনি কি জানতেন এই বিষয়টা?
না, আমি জানতাম না, মানে এই নার্সিংহোমে যে মারা গেছে এটা আমি জানতাম না। আমি তো এই নার্সিংহোমের কথাই আমার শুনে, এর আগে বলে চারটা পেশেন্ট মারা গেছে, চারটা পেশেন্ট মারা যাওয়ার পর আজকে পাঁচটা হলো।
ঠিক আছে,
আরেক আত্মীয় সারথী রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
হয়তো বললো এই ঘটনায়, আর কি করব বলে।
বলেন বলেন।
হসপিটালে ভর্তি, এখানে ডাক্তারবাবু ভর্তি করতে বলছে। এখানে ভর্তি করার পর 3টার সময় সিজার করবার নিয়ে যাওয়ার কথা ছিল, এখানে আবার 2:30টার সময় সিজার রুমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর সিজার রুমে নিয়ে যাওয়ার পরে পেশেন্ট খারাপ হয়েছে। তো আমাদের বাড়ির লোকে কাউকে কিছু বলেনি, না বলে তো কাল দিকে নিয়ে গেছে। কাল দিকে নিয়ে যাওয়ার পর এখন এখান থেকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই মানে বের করার সময় থেকেই নাক মুখ দিয়ে ফুট উঠে গেছে, তাহলে পেশেন্টটা আবার এখানেই মারা গেছে।
কি মনে করছেন কি কারণে মারা যেতে পারে?
কি কারণে? ভুল চিকিৎসার জন্যই মারা যাবে। তাছাড়া তার আমরা তো এখানে ডাক্তার ভগবানের কাছে এনে ফেলছি পেশেন্টটাকে বাঁচানোর জন্য। এখন ডাক্তারই যে পেশেন্টকে মেরে ফেলবে সেটা তো আমাদের জানা ছিল না।
কি চাইছেন?
আমরা সুবিচার চাচ্ছি, আমরা ডাক্তারের সাথে কথা বলবো, ডাক্তার কেমন করে কি করলো না করলো সেটা আমরা দেখতে চাচ্ছি।
থানায় কি অভিযোগ করবেন?
থানায় অভিযোগ করার তো আশা আছে, এখন আরো সবাই আমাদের গার্জেন পার্টি আছে, ওরা কি করে ওদের কাছে।
ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম সারথী রায়।
সারথী রায়।
সর্বোপরি নার্সিংহোমের ম্যানেজার বিজয় বর্মন কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
দেখুন, এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, ওনাদের একটা পেশেন্ট এক্সপায়ার করেছে, ওনাদের একটা এখন একটা ট্রমা অবস্থায় আছে, ঠিক আছে। পেশেন্টটা ভর্তি হয়েছিল 11:30টার দিকে, গাইনি পেশেন্ট, গাইনোলজি একজন গাইনোর আন্ডারে ভর্তি হয়েছিল, অ্যাডমিশন করেছিল, ঠিক আছে। এবার সেই সময় গাইনো ডক্টর 2টোর দিকে ওনার ওটি ইয়ে করার জন্য, চেক আপের জন্য এসেছিলো। এবার চেকের সময় এসে বলে ওখানকার মধ্যে থেকে যে ওনার বিপিটা হাই আছে, হ্যাঁ, ওনাকে হসপিটাল আপাতত স্টেবলের জন্য পাঠাতে হবে, ওখানে তোমরা ইয়েতে হসপিটালে রেফার করে দিন, এখানে হবে না। তো উনি রেফার করে দেন। ওনার না ট্রিটমেন্ট করা হয়েছে, না কোনো অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছে, না কোনো ওটি করা হয়েছে, সিঙ্গেল পিস কিচ্ছু করা হয়নি ওনাকে, কোনো ইয়েও করা হয়নি ওখানে। এতে তারপরে হসপিটালে যাওয়ার পরে পেশেন্ট এক্সপায়ার করে।
বাড়ির
কিন্তু পেশেন্ট পার্টি বলছে যে এখান থেকে মেরে তারপরে বের করে দেওয়া হয়েছে হসপিটালে।
দেখুন, আমাদের এখানে তো কোনো কিছু ওনাকে না ওটি না অ্যানেস্থেসিয়া না কোনো কিছু ওকে করা হয়নি। গাইনোলজিস্ট দেখে এসে ওনাকে চেক আপ করেছে, বলছে বিপি হাই আছে, ঠিক আছে, পেশেন্টের অবস্থা একটু ক্রিটিক্যাল আছে, ওকে আপাতত স্টেবল করার জন্য আপনার ট্রান্সফার করে দিন।
রুগীর পরিজনদের অভিযোগ করছে বারবার করে যে টাকার বিনিময়ে তাড়াতাড়ি করে ওটিতে ঢোকানো হয়েছে এবং যে সমস্ত চেক আপগুলো ছিল সেগুলো করা বাদ দিয়ে ওটিতে ঢোকানো হয়েছিল এবং টাকার জন্যই সম্পূর্ণটা করা হয়েছে এমনটা অভিযোগ করছে, কি বলবেন?
না, দেখুন, একটা সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে। আমরা ওটি শুরুই করতে যাইনি, চেক আপের জন্য ভর্তি করেছিল ডক্টরবাবু। ডক্টরবাবু যে গাইনোকোলজিস্টের আন্ডারে অ্যাডমিশন হয়েছিল, ঠিক আছে, উনি চেক আপে, ডক্টরবাবু একজন গাইনোকোলজিস্ট গঙ্গারামপুর হসপিটালের, ঠিক আছে, ওনার অনুমতি ছাড়া আমরা নামটা বলতে পারছি না।
কোন ডাক্তারবাবু ছিলেন? হুম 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 হুম।
ওরা মানে রোগীর ইয়ের আরও দাবি করছে যে দালাল মারফত নাকি এই নার্সিংহোমটা চালানো হয়, যে পেশেন্ট আনা যাওয়ার জন্য মানে দালাল।
হ্যাঁ, এবং কি এর আগেও এমন ধরনের এই ঘটনা ঘটেছে বলছে, বিভিন্ন ধরনের অভিযোগ করছে, কি বলবেন?
না, এর আগে তো দেখুন আমাদের বলা নেই, আমাদের এটা ওপেনিং শুরু হয়েছে, আমাদের ওটি আপনারা দেখতে পান ওখানকার মধ্যে থেকে। আমাদের যা যা টার্ম কন্ডিশন আছে সব মেনটেন করে ওটি করা হয়েছে, সম্পূর্ণ আমাদের নার্সিংহোমে সেট আপ করা আছে, ঠিক আছে। এবার এখানে আমরা এখানে কোনো ট্রিটমেন্টই ওনাকে করানো শুরু করানো হয়নি।
দালালের কথা বলে দেন, দালালের কথা বল।
এখানে ওনার যে কেস ইয়ে হবে, সিজার হবে, ঠিক আছে, সেগুলো আমরা শুরুই করিনি। ওখানে ডক্টর এসেছে চেক আপের জন্য, ওখানে চেক আপ থেকে ওনাকে রেফার করে দিয়েছে। ওনাকে না অ্যানেস্থেসি না সিজার কোনো কিছুই করানো হয়নি। সে তো পোস্টমর্টম রিপোর্ট হলে আপনারা বুঝতে পারবেন যে ওনার ভুল ট্রিটমেন্ট হয়েছে কি হয়নি।
ঠিক। আপনার নাম?
আমার নাম বিজয় বর্মন।
কি দায়িত্বে আছেন?
আমি ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
তবে নার্সিংহোম কর্তৃপক্ষের গাফিলতি প্রমাণিত হলে তাদের চরম শাস্তির দাবি করেছেন এলাকার মানুষ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।